আজকের ঘটনাটি বাংলার বারোশো পঁচাত্তর সালের এক গ্রীষ্মকালে। চারদিকে তখন ছড়িয়ে পড়েছে প্রচণ্ড উত্তাপ, গ্রাম গঞ্জ যেন পুড়ে ছাই হয়ে যাবে এমন অবস্থা। গত কয়েক মাস ধরে কোথাও এক ফোঁটাও বৃষ্টি পড়েনি, এমনকি কালবৈশাখীও তেমনভাবে কোথাও না হওয়ায় ক্রমশ বাতাস যেন মরুঞ্চলের ন্যায় উষ্ণ হতে থাকলো। তখন বীরভূমের নানা স্থানেও সমপরিমাণে প্রচণ্ড খরা চলছে। আর এই খরা থেকে বাদ গেল না তারাপীঠ অঞ্চলও। এভাবেই কালক্রমে ক্রমশ ঋতু বদলে বর্ষাকাল এলো, কিন্তু কোথাও এতটুকু বৃষ্টির দেখা মিলল না। আর তখন বৃষ্টির অভাবে সব চাষের ক্ষেত ক্রমশ শুকিয়ে ফেটে ফালা ফালা হয়ে গেল। মাঠের বীজ ধান মাঠেই শুকিয়ে যেতে লাগলো। এই অবস্থা দেখে চাষি ও সাধারণ গ্রামবাসীরা প্রবল আতঙ্কে অস্থির হয়ে পড়ল। তারা ভাবল, হায় রে, এ কি সর্বনাশ হলো, তবে আমরা সারা বছর কি খেয়ে বাঁচব? এ কি কোনো দেবতার কোপ? এই দুশ্চিন্তায় ও আতঙ্ক নিয়ে তখন সকলে বামদেব ঠাকুরের কাছে ছুটে গেলেন। গ্রামবাসীরা কাতরভাবে বামদেব বাবাকে বললেন, ঠাকুর, বৃষ্টির অভাবে যে সব চাষ বন্ধ হয়ে গেল, বীজ ধানটুকুও পর্যন্ত বৃষ্টির অভাবে মরে গেল, বৃষ্টি না হলে আমরা যে সব না খেয়ে মরে যাব। তারা আমাকে একটু বুঝিয়ে বলো যাতে বৃষ্টি হয়। আমাদের তারামা থাকতে, তুমি থাকতে আমরা কি সবাই উপোস করে মরব? শ্রীগুরু বামদেব হলেন করুণার অবতার। তিনি তখন গরিব চাষি ও স্থানীয় গ্রামবাসীদের এই কথা শুনে অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। তাদের সান্ত্বনা দিয়ে তিনি বললেন, তোমরা চিন্তা করো না গো, একটু দাঁড়াও, আমি আসছি। এই বলে তিনি মন্দিরে ঢুকে তারামাকে বৃষ্টির জন্য কাতর হয়ে প্রার্থনা জানাতে লাগলেন। কখনো আবার উগ্রভাব ধারণ করে মাকে বকাবকি করতে লাগলেন। এক সময় মায়ের প্রতি উত্তেজিত হয়ে তিনি বললেন, তুই বেটি বসে বসে খাচ্ছিস আর তোর সন্তানরা উপোস করে মরছে, দাঁড়া তোর মাথায় বাঁশ ফেলবো। সেদিন সকলেই বামদেবের এই উগ্ররূপ দেখে একেবারে স্তম্ভিত হয়ে গেলেন। এমতাবস্থায় তারা সেখানে আর দাঁড়াতে সাহস পেলেন না। ভয়ে ভয়ে তারা নিজ নিজ বাড়ির পথ ধরলেন। শিবাবতার শ্রীগুরু বামদেব ছিলেন এক বাকসিদ্ধ মহাপুরুষ, তাই তার কথা কি মিথ্যে হতে পারে? কিছুক্ষণের মধ্যেই আকাশের এক কোণে এক টুকরো কালো মেঘ দেখা দিল, আর সেটাই দ্রুত গতিতে তারাপীঠের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ল। তারপরই শুরু হলো প্রচণ্ড বেগে ঝড় ও বৃষ্টি। তার সাথে সাথেই বিদ্যুতের প্রচণ্ড ঝলকানিতে সমগ্র তারাপীঠ আলোকিত হয়ে উঠল। সেই সময় প্রচণ্ড শব্দে তারা মায়ের মন্দিরের চূড়ায় বাজ পড়ল। তাতে মন্দিরের এক অংশ ভেঙে পড়লেও মন্দিরের ভিতরে তারা মায়ের ভোগমূর্তির কিন্তু কোনো ক্ষতি হলো না। ভয়ানক বাজ পড়ার শব্দে স্থানীয় লোকজন মন্দিরে ছুটে এলেন। একদিকে সকলের বৃষ্টির জন্য যেমন আনন্দ, অন্যদিকে জগন্ময়ী তারা মায়ের মন্দিরে বাজ পড়ার জন্য ভীষণ কষ্ট। এই দুইয়ের মধ্যে সবাই তারা মন্দিরে এলেন। তারা মায়ের বিগ্রহে কোনো ক্ষতি না হওয়ায় তারা স্বস্তি পেলেন। কিন্তু মন্দিরে বাজ পড়ে মন্দিরের কিছু অংশ ভেঙে যাওয়ায় সবার মনে এক অশান্তির ভয় দেখা গেল। এর মধ্যেই মন্দিরে এলেন শ্রীগুরু বামদেব। তখন সকলেই ভয় আতঙ্কিত হয়ে বাবার কাছে গেলেন। সকলের একই কৌতূহলী প্রশ্ন, তারা মা তাদের প্রতি রাগান্বিত হননি তো? এই বাঁশ ফেলবার কথা বলবার জন্য বামদেবও অনুতপ্ত হৃদয় সজল নয়নে তারা মায়ের চরণ কমলে পড়ে ক্ষমা চাইতে লাগলেন। কিন্তু কিছুক্ষণ পর তারা মায়ের প্রশান্ত উজ্জ্বল আনন্দময় মূর্তি দেখে বামদেব বাবা বুঝলেন যে এই খরা, বৃষ্টি ও বজ্রপাত তারা মায়েরই এক দিব্যলীলা, এটাই ভবিতব্য ছিল।
অর্থাৎ যা আগের থেকেই ঠিক হয়ে আছে। তিনি ছিলেন উপলক্ষ মাত্র। তখন সকলেই বুঝতে পারলেন জগন্ময়ী তারামায়ের প্রিয়তম পুত্র শ্রীগুরু বামদেবের বাকসিদ্ধ প্রচারের জন্যই স্বয়ং তারামা এই করুণাময় লীলা ঘটিয়েছিলেন। প্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং জগন্ময়ী তারামা ও শ্রীগুরু বামদেব বাবা যে কখন কিভাবে ভক্তের প্রতি তার করুণাময় লীলা করে থাকেন তা আমাদের মতন ক্ষুদ্র মানুষের পক্ষে বোঝা প্রায় অসম্ভব। তাই ভক্তি ভরে বলুন জয় তারামা, জয় শ্রীগুরু বামদেব। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারামা বামদেব বাবা আপনার মঙ্গল করুক।